আক্রমণ করে না পঞ্চায়েত শয়তানে আক্রমণ, শয়তান কেউ দেখল নি কোনোদিন? জি না না দেখছই তো, ও কার্তিক মাস দেওয়ার দামও মোটামুটি হোক দেখছই, আপনারা হয়তো দেখছেন না, দামে একটু বাড়ায় না নেব খসুয়া মুখা একগুড়ে কইবা ওই দেখো শয়তান আইছে, আচ্ছা যাও শয়তানও বেলা, আসলে এগু শয়তান না, এগু হইল কি একটা আল্লাহর মখলুক, এগু শয়তান নাই। আমরা দেশ কিছু মানছে ওলা আউরি বানাইলাম, কিছু মুসলা বানাইল, এর একগুড়ে মানছে কয় এর দিছিলাম অমুকের একটা খাসা মরিচ খামরেঙ্গা মরিচ দিছই না চুরি করি আনা যাও, এগু কোন কিতাব হয় না খুঁজিয়ালে বুঝিন দিন না তেন চুরি করা বুঝ যাই দিলেন এ খাবারে বেহুদা। আর এক দূরে কইবা কমলা ইটা লালচি জিনিস ইটা খাওয়া যায়, লালচি জিনিস যাই। আল্লাহর বন্দায় কোনো মানুষের কোনো একটা সামান্যতম জিনিস না কইয়া খাইতা না, যাইজ নাই। বেটার যদি দাবি ছাড়ে না, বেটার যদি দাবি রয়ে যায় গিয়া এর লাগিয়া। তবে অনেক মানুষে ফসল গাছ আছে, ফসল ধরে ইটা মানুষে ফসলর কিতা করে না, দাবি তোমার রাখে না, রাস্তার দ্বারা ফসল গাছ বড়ই গাছ খাওয়ার গাছ খুব ভাঙ্গে না কই না হয়। এর লাগিয়া বেশিরভাগ আগে হরুতা খাইলেন। আমরা ক্লাসে উস্তাদে একদিন কইছিলাম হরুতা যাবাই যাই মানে বান্দরে কিচ্ছু হয়। আমরা বললাম হুজুর কিলা, কইলা ইটা সাফ করিলাই, কয়লা খোয়া তাকতে এক চুপ দিলাইলা, আর হেসে তারা একবারে চাবিলাই মাটি হরুতা দেখুন জানি খাইতে খাইতে কিচ্ছু রাখুন না, সবরি ফয়লা ভাগ না গু খাইব, হেসে খোয়া গু হাড় লইব কইব বাড়িতে সুত্রা দিয়ে খাটিয়া খাইব। আসা হরুতা খুব খাই। যাই হোক আল্লাহর বন্দেগান, ফসল হইতে মনে হইছে হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে কামালউদ্দিন দমিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে তান এখন ফলর বাগান বানাইছিলা। ফলর বাগান একদিন শয়তানে গিয়া যেমনে ফু দিছে, ফু দেওয়ার লগে লগে আস্তা বাগান মরি গেছে গিয়া। ও বুঝাইছেন শয়তানের হওয়া, ফু দিছে বাগান জ্বালাই বালাই গেছে। আমরা শয়তান ডরাইয়াম না, আমি খালি লা হাওলা ওয়ালা পড়িতে হয়। শয়তানে ফু দিছে বাগান, নূহ নবীকে চিন্তা করদার হে আইছে লগইয়া খরইয়া আইয়া হে পরিচয় দিছে না, মানুষের সুরত ধারণ করে এখন ও নূহ কিন্তু হইছে চিন্তা করেন বলে আখতা আমার ফলর বাগান দেখি মরিয়া একবারে শেষ, কিতা হইল? উঠিয়া কইলে জিতা করতাইনি তুমি পারবাইনি কিলা, জিতা যদি করো তাহলে আমার এখন নূহ নবীরে কইল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা তুমি পারবাইনি জিতা করতাই? বলে হা পারমু। বলে শর্ত হইল গিয়া ষাটটা জন্তু আনিয়া দিতে লাগবো। কয়টা জন্তু? ষাটটা জন্তু। বলে ষাটটা জন্তু দিয়ে কিতা করবাই? বলে জন্তু গুণ জবে করমু আর গুণ তোর রক্ত গুড়ির দিন গাছ যেতে হয়েছে। খুদ হয় তার নাম শয়তান।
আচ্ছা যা জিতা করে দেখাইলা, কিতা জন্তু কসাই? বলে জন্তু লাগবো বাঘ, দুই নম্বরে সিংহ, তিন নম্বরে থাকছে গিয়া বলে বেড়িয়া, চার নম্বরে শুকর, পাঁচ নম্বরে কুকুর, ছয় নম্বরে মেকুর, সাত নম্বরে শিয়াল। এইভাবে সাতটা জন্তু কিন্তু আনিয়া দেওয়া লাগবো। সাতটা জন্তু দেওয়া হইল, শয়তানে জব করলো, রক্ত নিয়ে সারা গাছাইন্তর গুড়ি দিল, তবে আলগ আলগ করিয়া দিছে। দেওয়ার পরে গাছ ইগুন আবার আগের মতো বিপুল জিতা হয়ে গেল। ও সময় নূহ নবী কইলা, রে বা তুমি সে তোমার পরিচয় দাও। ও সে উঠিয়া উত্তর দিল, কইল আমি শয়তান। কইলা বাপরে, শয়তানও তো বাবা, তোরে তো অত সময় চিনলাম না। বলে হয় আমার ইটা ক্ষমতা আছে। বলে নো জানিয়া রাখো, বাগান জিতা করে দিলাইছি না নি? বলে হয়। ও নো জানিয়া রাখো, যে গাছের গুড়িত বাঘর রক্ত দিছি, ই গাছর যত ফসল ধরব, ই গাছের ফসল যেইন খাইবা এন বাঘর মগজালা হইবা। বুঝবো এটা খানো নিয়ে তোরা এখন কোন চাই বাঘর মগজ খিলা হে খালি অরিন দরিয়া খাইতো না কোন চাই, নিমক হারাম না কোন চাই, তার খাম উত্ত বলা যে তা ভাই খামড়িয়া খাইলা। কুকুর তাকি যেটা কুকুরের রক্ত দিয়ে যে গাছটা জিতা করছি, ই গাছের জেন খাইবা এন কুকুর মগজি হইবা। মেকুরের রক্ত তাকি যেটা গাছ জিতা হইছে, ই গাছের ফসল যেন খাইবা এই নইবা গিয়া মেকুর মগজি। মেকুরের একটা মগজ আছে না কোন, এর চুরি উরি করে বলা না, এর উপরে উপরে খাওয়া। আর কুকুরের খাম হইল খালি বোকা। কুকুর হইতে মনে হইছে রাসূলুল্লাহর হাদিস, ওয়াকাল النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه سورة ولا كلب ولا جنوب أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল ফরমায়, ও ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা হল যায় না যে ঘরের মধ্যে জানদার বস্তুর ফটো থাকে। আপনারা টাউন এরিয়ার মানুষ, কোন কোন ঘরে হঠাৎ গেলে দেখা যায় বিভিন্ন ফটো সুন্দর করিয়া সাজাইয়া রাখা। কইবা বলে টাউনের বদনাম করিলে সন্নি বলে গ্রাম নাই নি বলে গ্রাম আছে, তবে কয়ার টাউন এরিয়ার মধ্যে একটু বেশি দেখা যায়। প্রায় ফ্যামিলির দেখবা গডরেজের মধ্যে, আলমিরার মধ্যে ঘর সুন্দর করিয়া বাপর ফটো, বাইরের ফটো, বুড়ার ফটো দেখবা সুন্দর করিয়া সাজাইয়া রাখছন। ইলা যারা ঘরের মধ্যে ফটোরে সুন্দর করে সাজাইয়া লটকাইয়া রাখবা, ইটা ঘরের মধ্যে রহমতর ফরিস্তা যায় না, ফটো গুলা লুকাইয়া অ্যালবাম প্রয়োজনে রাখো। ওয়ালা কালবুন কুকুর, কুকুর বাড়ির থাকলে ফরিস্তা যায় না। এর লাগে আল্লাহর বন্দেগান, এক আল্লাহর বন্দা ওয়াজ শুনছে কুকুর বাড়িত ফালিলে ফরিস্তা যায় না। বেটায় বালা করে কুকুরে গু ফালি লাইছে, একবারে নিশ্চিন্ত হয়ে গেছে, কইছে রে কুকুর ফালছি আর বাড়িত তো আর আজরাইল আইতা নাই, বাসিত করে আজরাইল বন্ধ।
আজরাইল বন্ধ করিলাম। কয়দিন পরে বাপ মরি গেলাম, বাপ মরি আনলে দৌড় মারছে গিয়া কইছে আলিম সাহেব ওয়াজ একবার খাম আর একবার বলে কি তো হইছে, আপনি কইলা কুকুর বাড়ির থাকলে ফরিস্তা যাই না, আয়ানু আজরাইলে আমার বাপরে লইয়া গেলা গিয়া। বলে আমি কইছি রহমতর ফরিস্তা আজরাইলর তো কথা কইছি না, আজরাইল দে খেওয়া খাইতে পারতা নাই। বুঝ পাইছি বাসিত করি কুকুর ভালো। ওয়ালা জুনুবুন, জুনুবুন শব্দের অর্থ ইয়া তাকসি কি জুনাবতওয়ালা। স্বামী স্ত্রী মিলনের পরে যখন তাদের উপরে গোসলটা ফরজ হয়ে যায়, এই গোসলটা সুন্দর করিয়া যায় কর্তা জুনাবতওয়ালা অবস্থায় কোন পুরুষ এবং মহিলা যদি যথারীতি সব সময় যদি তা হয়, সূর্য উদিত হওয়ার আগে গোসলটারে আদায় করিলাইতা আখতা অ্যাক্সিডেন্ট, সূর্য উঠি গেছে গিয়া অজুর হালতে তুই মুমর হালতে থাকক, যত জলদি পারন গোসলটা আদায় করতা। ওয়ালা জুনুবুন, যারা জুনাবতের হালতে হর হামেশা দিনও থাকুন, আধা দিন পর্যন্ত থাকুন, জানিয়া রাখবা এরার কাছে রহমতর ফরিস্তা হল যাই না। এর লাগি মা বোন হলে খানি পাক করবা, খাইতে পারবা যাই আছে বাধা নাই, কি হালতে রান্ধিতে পারবা যাই আছে কোনো বাধা নাই, কিন্তু খানির মধ্যে বরকত উঠি যাইব গিয়া। পুরুষ সকল কি হালতে যদি জমিনের মধ্যে অধিকাংশ চলাফেরা করেন, তাহলে আল্লাহর বন্দেগান এই হালতে চললে জমিনে পর্যন্ত মানে বন্দার উপরে লানত দিয়া থাকে। ওরে আল্লাহর বন্দেগান, এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার জমিনের মধ্যে হালাল রিজেক গুলা খাওয়ার চেষ্টা করতাম, হারাম থেকে বাঁচার চেষ্টা করতাম। তিজারত আমরা যারা করি আর হক হালাল হিসাবে সহি তরিকায় বাবা জীবনে তিজারত করতাম। সম্পদটা জীবনে যদি হালাল বানাই, এই সম্পদ যাইতে সময় কইয়া যাইব, এই সম্পদে কোনোদিন ক্ষতি করতো নাই। আর হারাম সম্পদ বানাইয়া নিজে খাইমু, আওলাদ রে খাওয়াইমু, আওলাদ হারামি হইবা, বড় ইয়াল্লেও হারামি আওলাদ হলে হারামি মাত মাতিবা। বাবার ভাই হারামি চৌকে চাইব, মার ভাই হারামি চৌকে চাইব, আওলাদে মা বাবার জীবনে বড় কষ্ট দিব। এর লাগি বাবা এখন দিবা আফসোস করবা, হায় রে হায় আমার আওলাদে আজকে আমার ভাই বড় হারামি চৌকে চান। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আমি একটা হাদিস শরীফ আপনাদের সম্মুখে তিলাওয়াত।